সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
আমেরিকান পররাষ্ট্রনীতির পুরনো নাটক আবারও সামনে এসে দাঁড়িয়েছে। এবার নাইজেরিয়াকে কেন্দ্র করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক মোতায়েনের হুমকির কারণেই পুরো বিশ্বের দৃষ্টি আটকে গেছে পশ্চিম আফ্রিকার সবচেয়ে জনবহুল এই রাষ্ট্রটিতে, যেখানে জনসংখ্যা প্রায় বাইশ কোটির বেশি, যেখানে ধর্মীয় বিভাজন, রাজনৈতিক দুর্বলতা, বিদ্রোহ, বিচ্ছিন্নতাবাদ, দুর্নীতি ও অর্থনৈতিক অস্থিতিশীলতা বহু দশক ধরে একে অপরকে জটিলতার পর জটিলতায় ঠেলে দিয়েছে। কিন্তু এই বাস্তবতার মাঝেও প্রশ্নটা থেকে যায় যে যুক্তরাষ্ট্রের মতো দূরবর্তী দেশ হঠাৎ করে কেন আবারও সামরিক শক্তি প্রদর্শনের কথা ভাবছে? কোন কৌশলগত লাভের আশায়, কোন নিরাপত্তা হুমকির যুক্তিতে এবং কোন বাস্তব প্রয়োজনে এমন এক দেশের অভ্যন্তরীণ সংকটকে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে সমাধান করার ইচ্ছা প্রকাশ করছে? যদিও ইতিহাস সাক্ষী যে ইরাক, লিবিয়া, সিরিয়া কিংবা আফগানিস্তান, যেখানেই আমেরিকা সামরিক অভিযান চালিয়েছে, তার পরিণতি হয়েছে প্রায় একই। প্রথমে দ্রুত সামরিক সাফল্য, পরে নিয়ন্ত্রণ ধরে রাখার লড়াই, তারপর অনিচ্ছাকৃত অস্থিতিশীলতা এবং সবশেষে বিশৃঙ্খল পরিস্থিতির মাঝেই মার্কিন বাহিনীর পিছু হটা। অথচ প্রতিটি ক্ষেত্রে স্থানীয় জনগণ, আঞ্চলিক রাজনীতি, সংস্কৃতি কিংবা শক্তির ভারসাম্যকে বোঝার ব্যর্থতা আমেরিকান নীতি নির্ধারকদের বারবার একই ভুলের পুনরাবৃত্তি ঘটিয়েছে, যা এখন নাইজেরিয়া নিয়ে হওয়া আলোচনাকেও অস্বস্তিকরভাবে পরিচিত করে তুলেছে। কারণ নাইজেরিয়া মার্কিন নিরাপত্তার জন্য সরাসরি কোনো হুমকি নয়। বোকো হারামের মতো বিদ্রোহী গোষ্ঠী নিঃসন্দেহে একটি মানবিক ও আঞ্চলিক নিরাপত্তা সংকট, কিন্তু এটি মার্কিন ভূখণ্ড বা নাগরিকদের প্রতি কোনো সরাসরি আক্রমণের রূপ নেয়নি। অথচ ওয়াশিংটন যখনই দূরবর্তী কোনো অঞ্চলের অভ্যন্তরীণ সংকট দেখে, সেটিকে বৈশ্বিক হুমকি হিসেবে ব্যাখ্যা করার একটি প্রচ্ছন্ন প্রবণতা তৈরি করেছে। তখন প্রশ্ন জাগে, এই হুমকিগুলো আসলে কতটা বাস্তব আর কতটা রাজনৈতিক বর্ণনার অংশ? বিশেষত যখন যুক্তরাষ্ট্রের ভেতরে অর্থনৈতিক চাপ, রাজনৈতিক মেরুকরণ, অভিবাসন সংকট, প্রযুক্তিগত প্রতিযোগিতা ও অভ্যন্তরীণ অস্থিতিশীলতা দিন দিন বাড়ছে, তখন বিদেশে শক্তি প্রদর্শন অনেক সময় হয়ে দাঁড়ায় জনমতকে প্রভাবিত করার একটি হাতিয়ার। আর ট্রাম্পের ক্ষেত্রে এ প্রবণতাটি আরও দৃশ্যমান, কারণ তিনি নিজেকে দুর্বল দেখানোর কোনো সম্ভাবনাকেই অনুমতি দিতে চান না। যদিও তিনি বারবার বলেছেন যে তিনি যুদ্ধ চান না, তিনি অনন্ত যুদ্ধ শেষ করতে চান, কিন্তু বাস্তবে দেখা যায় তিনি প্রায় সব মহাদেশেই শক্তি প্রদর্শনের বক্তব্য দেন। মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকা, বাণিজ্য যুদ্ধ থেকে সামরিক হুমকি, সব ক্ষেত্রেই তিনি এক অদ্ভুত যোগসূত্র তৈরি করেছেন, যা একদিকে তার সমর্থকদের কাছে তাকে দৃঢ় নেতার প্রতীক হিসেবে তুলে ধরে, অন্যদিকে তার রাজনৈতিক প্রতিপক্ষদের বিভ্রান্ত করে রাখে। এবং এখানেই আমেরিকার বিশেষ ধাঁচের রাজনৈতিক দর্শন আবার সামনে আসে, কারণ এই দেশটি গঠিত হয়েছে এমন এক ধারণার উপর যে আমেরিকার নিজস্ব পথই পুরো বিশ্বের জন্য পথনির্দেশক। প্রথমে ইউরোপীয় সাম্রাজ্যবাদ বিরোধী ধার্মিক মিশনের ভাবনা, তারপর সমগ্র মহাদেশ জুড়ে বিস্তার, তারপর অভিবাসনের ঢেউয়ে একটি শক্তিশালী রাষ্ট্রে পরিণত হওয়া, আর শেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বৈশ্বিক নেতৃত্বের কেন্দ্রে উঠে আসা, এই যাত্রাটি আমেরিকাকে বিশ্বাস করিয়েছে যে তারা পৃথিবীর রাজনৈতিক ও সাংস্কৃতিক দিকনির্দেশক। ফলে যখনই কোনো দেশ বিশৃঙ্খলার মুখে পড়ে, তখন আমেরিকার একাংশ মনে করে সেখানেও তাদের কোনো না কোনো ভূমিকা থাকা উচিত। কিন্তু এর বিপরীত দৃষ্টিভঙ্গিটিও স্পষ্ট। প্রতিটি দেশের সমস্যা স্থানীয় বাস্তবতা, স্থানীয় ক্ষমতার ভারসাম্য ও আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে সমাধান হওয়াই সবচেয়ে যৌক্তিক পথ। বিশেষত আফ্রিকায়, যেখানে আফ্রিকান ইউনিয়ন, ইকোয়াস, আঞ্চলিক সামরিক সহযোগিতা ও রাজনৈতিক সংলাপ এমনিতেই বড় ভূমিকা পালন করে। আর নাইজেরিয়ার মতো একটি দেশে বিদেশি সেনা পাঠানো শুধু রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েই দেবে না, বরং দেশটির সার্বভৌমত্ব ও মর্যাদার উপর একটি গভীর প্রভাব ফেলবে, যা দক্ষিণ আফ্রিকা থেকে ঘানা, কেনিয়া থেকে ইথিওপিয়া পর্যন্ত প্রায় সব আঞ্চলিক শক্তি প্রবলভাবে প্রত্যাখ্যান করবে। কারণ আফ্রিকা বহুদিন ধরেই চাচ্ছে তাদের নিজের নিরাপত্তার সিদ্ধান্ত তারা নিজেরাই নেবে। আর এই বাস্তবতার মাঝেই আবার উঠে আসে যুক্তরাষ্ট্রের জিরোসাম মনোভাবের বিষয়টি, যেখানে ওয়াশিংটন মনে করে যদি তারা কোনো জায়গায় প্রভাব না রাখে, তাহলে চীন বা রাশিয়া সেই শূন্যস্থান পূরণ করে ফেলবে। কিন্তু এই দৃষ্টিভঙ্গি আফ্রিকার বাস্তবতাকে পুরোপুরি উপেক্ষা করে, কারণ আফ্রিকার বেশিরভাগ দেশই তাদের নিজের উন্নয়ন ও স্থিতিশীলতার রূপরেখা নিজেরাই তৈরি করতে চায় এবং কোনো বৈশ্বিক শক্তির সরাসরি সামরিক উপস্থিতি সেই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে পারে। তাই বলা যায়, ট্রাম্পের এই হুমকি মূলত বাস্তব হুমকি কম, রাজনৈতিক প্রদর্শন বেশি। কারণ যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা এমন যে প্রেসিডেন্টরা প্রায়শই বৈদেশিক সাফল্যের উপর নির্ভর করেন অভ্যন্তরীণ সংকট থেকে মনোযোগ ঘোরানোর জন্য, বিশেষ করে যখন কংগ্রেসে সংখ্যাগরিষ্ঠতা টলমল করে, যখন আদালত নীতি নিয়ে প্রশ্ন তোলে, যখন অর্থনীতি চাপের মুখে পড়ে, তখন বৈদেশিক সিদ্ধান্তই হয়ে ওঠে প্রজনপ্রিয়তা ধরে রাখার একটি উপায়। এবং সমগ্র আমেরিকান রাজনৈতিক সংস্কৃতিতেই একটি মিশনারি আত্মা কাজ করে, যেখানে শক্তি প্রদর্শনকে রাষ্ট্রের একটি প্রয়োজনীয় নীতির অংশ হিসেবে দেখা হয়। যদিও ট্রাম্প যুদ্ধবিমুখ ব্যক্তিত্বের দাবিদার, কিন্তু বাস্তবে তার সিদ্ধান্তগুলো প্রায়শই শক্তি প্রদর্শনের মঞ্চে পরিণত হয়। আর এখানেই ঝুঁকি তৈরি হয়, কারণ শক্তি প্রদর্শনের নাটক কখনো কখনো বাস্তব সংঘাতে গড়ায়, বিশেষ করে যখন সামরিক বাহিনী, কংগ্রেস, মিডিয়া ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া মিলেমিশে একটি চাপ তৈরি করে। ফলে অনিচ্ছা সত্ত্বেও একটি সংকট তীব্রতর হয়ে উঠতে পারে। কিন্তু এই সমগ্র বিশৃঙ্খলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যটি হল, নাইজেরিয়ার সমস্যাগুলো সমাধান করতে হবে নাইজেরিয়ার মানুষকেই, তাদের রাজনৈতিক নেতৃত্ব, নাগরিক সমাজ, আঞ্চলিক সহযোগিতা ও অর্থনৈতিক সংস্কারের মাধ্যমে। যুক্তরাষ্ট্র চাইলে বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি ও কূটনৈতিক সহায়তায় পাশে দাঁড়াতে পারে, কিন্তু কোনোভাবেই সামরিক হস্তক্ষেপ এই দেশকে স্থিতিশীল করবে না, বরং নতুন সমস্যা তৈরি করবে, যা অতীতের অভিজ্ঞতায় প্রমাণ করে। তাই সবচেয়ে জোরালো, সবচেয়ে বাস্তবসম্মত এবং সবচেয়ে দায়িত্বপূর্ণ অবস্থান একটাই, যে ওয়াশিংটনকে দূরে থাকতে হবে, আফ্রিকাকে আফ্রিকার হাতে রাখতে হবে এবং বিশ্বকে এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে যে প্রতিটি সংকটই আমেরিকার সামরিক প্রতিক্রিয়া দাবি করে। কারণ বিশ্বের স্থিতিশীলতা আসে সহযোগিতার মাধ্যমে, সম্মানজনক দূতনীতির মাধ্যমে আর স্থানীয় বাস্তবতাকে সম্মান করার মাধ্যমে, এবং এই সত্যটি আজ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
যখন বৈশ্বিক উত্তেজনা বাড়ছে, যখন বড় শক্তিগুলো প্রতিযোগিতায় ব্যস্ত, তখন প্রতিটি দেশের সার্বভৌমত্বকে সম্মান করা এবং সামরিক শক্তির সীমাবদ্ধতা স্বীকার করা আন্তর্জাতিক ব্যবস্থার জন্য অপরিহার্য। এবং ট্রাম্প কিংবা যে কোনো প্রেসিডেন্টের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হল এমন কোনো সিদ্ধান্ত না নেওয়া যা আরেকটি ব্যর্থ যুদ্ধে পৃথিবীকে ঠেলে দেবে।